হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বেঁচে থাকতে হলে খাবার খেতে হবে, আর এই খাবার যদি মজাদার হয় তবে তার তুলনা অন্যরকম। তাই আমরা হালিম খাওয়ার জন্য ফকিরহাট গেলাম। বড় বড় নলাআলা হালিম, খাবারের টেস্টও বলে সেরকম। তাই খাওয়ার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম। কিন্তু ভাগ্য খারাপ, যে হালিমের দোকানের উদ্দেশ্যে আমরা বেরিয়েছিলাম হালিম খাওয়ার জন্য, সেই দোকান আজ বন্ধ, 2 দিন ধরে বন্ধ। তা পার্শ্ববর্তী আরেকটি হালিমের দোকানে আমরা গেলাম, দেখলাম বড় বড় পিতলের হাঁড়িতে হালিম রান্না করে রেখেছে। আমরা 5 বাটি হালিমের অর্ডার দিলাম, সাথে সুন্দর করে সালাডও পরিবেশন করলো। ছেলেকে বললাম, তুমি আগে একটু খেয়ে দেখো কেমন লাগে। ছেলে খেয়ে তো ঝালে সে তার অবস্থা খারাপ। পরবর্তীতে তার জন্য আরও এক বাটি ফুচকার অর্ডার দিলাম এবং বলে দিলাম যেন একটু ঝালটা কম হয়। ছেলেরে ফুচকা সুন্দর করে পরিবেশন করে দিল। ছেলে খেয়ে বলল, সুন্দর, ওয়াও। আজ এ পর্যন্তই প্রিয় বন্ধুরা, ভবিষ্যতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হয়েছি।